আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে জিপি সিমের কীভাবে আপনারা বাইশ থেকে উনিশ পার্সেন্ট ব্যালেন্স কীভাবে নেবেন ডিসকাউন্টে, সেটা আমি আপনাদেরকে দেখা দেবো যে কীভাবে আপনারা কী প্রসেসে নেবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের এই যে আছে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে যাবেন, টেলিগ্রাম চ্যানেলে এইসব আপডেটগুলো কখন কোন আপডেট চলবে সেটা আমরা এখন জানিয়ে দেবো, ঠিক আছে। এই দেখেন আমাদের টেলিগ্রামে আমরা সবসময় বলে দিই যে কোনটা বন্ধ হয়ে গেছে বা কোনটা বন্ধ হয় নাই। এই যে পঁয়ষট্টি জিবি আগে যে আপনারা পাঁচ জিবি যে দেহের মেয়াদ বাড়ানো গেছে, এটা বন্ধ হয়ে গেছে, আমরা কোন এটা এখন আপডেট আগে জানিয়ে দিচ্ছি। অবশ্যই আমাদের এই চ্যানেলে জয়েন থাকবেন আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, এখানে কোন ফ্রিতে আপডেটগুলো পেবেন। আর এখন চলেন দেখাই দিই যে কী প্রসেসে আপনারা হলো এই গ্রামীণে বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্সগুলো নেবেন। চলেন সেই প্রসেসটা দেখিয়ে দিই। প্রথমে আসবো আমরা বিকাশে, বিকাশে যাব। বিকাশে যাওয়ার পরে পিন টিন দিয়ে ঢুকবেন। ঢোকার পরে মোবাইল রিচার্জ অপশন আসবেন। মোবাইল রিচার্জ অপশন আসার পরে এইখানে আপনারা নাম্বার দিবেন, একটা এসকে টু নাম্বার দিবেন। এসকে টু নাম্বার না দিলে কোনো হবে না, এসকে টু নাম্বারটা দিবেন। আমি এসকে টু নাম্বারটা তুলতেছি। আমি এসকে টু নাম্বারটা দিয়ে আমরা অপোটা সিলেক্ট করব কি জানেন, আমরা অপোটা সিলেক্ট করব হলো গ্রামীণ, গ্রামীণ অপোটা সিলেক্ট করব। করার পরে এই ইন্টারনেট অপশনে আসবো। ইন্টারনেট অপশনে আসার পরে এই দেখতে পাচ্ছেন যে আপনার আটশো উনত্রিশ টাকার একটা প্যাকেজ শো করতেছে, এটা নিতে পারবেন, আর একটা নিতে পারবেন, সেটাও দেখাই দিতেছি। আর কমিশন হচ্ছে হলো একশো আশি টাকা, ঠিক আছে। এখন ক্যালকুলেশন করে দেখাই যে আপনারা পাচ্ছেন একশো আশি টাকা কমিশন, সেটা এখন কত পার্সেন্ট ডিসকাউন্টে নেবেন সেটা আমি একটু দেখাই। এই যে ক্যালকুলেশন করে যদি ছাপটা দিই, একশো আশি টাকা কমিশন পাইতেছেন এবং আটশো উনত্রিশ টাকা কেনা পড়তেছে। এখন পার্সেন্ট কত, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারতেছেন, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারতেছেন, সেটা এখন আপনারা দেখতে পারলেন। এখন আর একটা দেখাই, ওটাও একটু প্যাকেজটা একটু পার্সেন্ট কম পড়বো। এখন যেটা চলবে আপনারা সেটাই নেবেন। এটা কোনো আপনারা ইন্টারনেট অপশন আসছেন নেবেন, ঠিক আছে, ইন্টারনেট অপশনে নেবেন। এরপরে আসবেন হলো বান্ডিলে, এই বান্ডিলে আসবেন। বান্ডিলে আসার পরে এই যার একটা অফার দেখতে পাচ্ছেন আটশো আঠারো টাকা, এটার একটু কমিশন কম, এটার কমিশন হলো ষাট টাকা, ঠিক আছে। এটা আমি আপনাদেরকে একটু ক্যালকুলেশন করে দেখাই যে কত, আটশো আঠারো টাকা আর একশো ষাট টাকা নাকি, একশো ষাট টাকা কমিশন, আটশো আঠারো টাকা, আটশো আঠারো টাকা কত পার্সেন্ট, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবেন, ঠিক আছে। যখন যেটা চলবে আমরা কোনো অবশ্যই আমাদের গ্রুপে জানিয়ে দেবো। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আর আপনারা যদি না বললেই নয় এই কথাটা, যে আমার আপনাদের এই কথা না বললেই হয় না যে আমাদের এখানে সিরাজগঞ্জ সেলবাজার হাউস গ্রুপে আছে, অবশ্যই যারা যারা অ্যাড হতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। একদম লো রেটে এখন আমাদের কাছ থেকে অফারগুলো নিতে পারবেন, সব কিছু সব এখানে বোঝা যাবে। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন, এই যে পঁয়ষট্টি জিবি মাত্র চারশো বিশ টাকা বিক্রি করতেছে আমাদের গ্রুপে। যারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সাইডে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আর যারা যারা হোয়াটসঅ্যাপ সিরাজগঞ্জ সিল্ক বাজার হাউস গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সাইডে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।